সবচেয়ে মনে করেন ঘরের কাছের মানুষ, সেও যদি আমার সাথে বেইমানি করে কারে নিয়ে আর বাঁচবেন? ঘরের লোকও যদি বেইমানি করে যে আমি কারে নিয়ে বাঁচবো? আমি তো সংগ্রাম লড়াই করতে করতে আজকে এত দূর, সব কিছু মিলে কি আর কি মানসিক একটা এমন হারে মনে করে আমার ব্রেনটা অ্যাটাক করছিল যে এত টেনশন কষ্ট থেকে একমাত্র রেহাই আমি অনেক বিষয়ে আমাকে বাঁচার চেষ্টা করতেছি লড়াইকে সংগ্রাম করে। তখন দেখতেছি আমি বাঁচার চেষ্টা করতে করতে আমি পারতেছি না, কি করব কি করব দিশেহারা। তখনই কিন্তু একটা লোক, যে কোনো লোক দেখবেন এ যাবৎ যারাই মৃত্যুবরণ করেছে দেখেছেন, তারা কিন্তু তারা কষ্টের কথা বলে গেছে যে কী কারণে মৃত্যুবরণ করতেছে, কেন। আমরা কিন্তু কেউ বলেও তো না যায়, মৃত্যুর পরে কিন্তু তার খবরগুলো জানতে পারে সে কেন আত্মহত্যা করেছে। তো অবশ্যই আমি মরার পরে আপনারা বুঝতে পারলেন না আমার দুঃখ কষ্ট কেন এই ব্যক্তিটা এই দুনিয়া থেকে সরে গেল। তো অনেক কিছু কথা বলে মানুষের, অনেকে ধিক্কার দেয় মনে করেন, কিন্তু ধিক্কার দেয় ঠিকই, কিন্তু পাশে কেউ দাঁড়ায় না। কিন্তু মানুষ যখন পাশে না দাঁড়ায় তখনই বোঝা যায় একটা লোকের পাশে না দাঁড়ানোর বেদনাটা কত। এবং একটা লোক জন্ম থেকে জ্বলতেছে, আমি জন্ম থেকে জ্বলতেছি দেখেন, একের পর আমার মনে করেন একটা অত্যাচার, লাঞ্ছিত, যে হিরো আলম দেখতে সুন্দর না, হিরো হিসেবে গাইতে পারে না, না অভিনয় পারে না, অনেক কিছু মানে একটার পর একটা লোক আঘাত করতে। এখন নির্বাচনে গেলে হিরো আলম কেন নির্বাচন করে, সে রুচির দুর্ভিজ্ঞ, মানে একটা লোক কত লোক টর্চারিং করতেছে। আমাকে তো পুরো লোক একের পর এক টর্চারিং করে যে আমি তাহলে একটা লোক আমি নিজে সংগ্রাম লড়াই করে বাঁচার চেষ্টা করতেছি, সে বাঁচতেও তো তারা না দেয়, পিছিয়ে ধরে টেনে দিলে আমাকে মারতে চায়। তাহলে আমি একটা সংসার জীবনে আসলাম, সংসার জীবনে মানসিক শান্তি পেলাম না, যারে যারে নিয়ে আসে একটা জায়গায় তৈরি সে মনে আমার সাথে বেমনিকে চলে যাইতেছে, সব কিছু মিলে না এইরকম একটা পথ বেছে নিয়ে আসলাম তখন আর কি। অনেকে আমাকে আইডল ভাবে, অনেকে আমাকে অনুপ্রেরণা করে যে হিরো আলম দিকে অনেকে শিখবে, অনেক জায়গাতে আমাকে উদাহরণ দিয়ে কথা বলে। সেই জায়গাতে আমি আত্মহত্যার পথটা বেছে অনেক ভুল করেছিলাম যে এটা করা আমার ঠিক হয়নি। আর মানুষ কিন্তু সবাই জানবেন, কেউ কম মনে করেন বেদনায় কষ্টে কিন্তু ওই পথটা বেছে নেয় না। অনেক কিছু বিষয় হয়তো এমন এমন হয়তো মনে করেন বিষয় মনে করেন জায়গায় দাঁড়িয়ে পড়েছিলাম যে আমি দেখতেছি দিশেহারা। অনেকে বলে হিরো আলম রুচির দুর্ভিজ্ঞ, আমি আর জন্য মনে করেন অনেকের কথা বলে, অনেকে মনে করেন হিরো আলমের জন্য দিয়ে সমাজ নষ্ট হইতেছে, অনেকে হিরো আলমে কোনো জায়গায় সমাজে মানে প্রেজেন্ট করলে তাদের মনে করেন গা জ্বলে, হিরো আলম মনে করেন এক জায়গার মনে করেন কিছু করলে মানুষের কথা বলে। ধরেন না, অনেকটা মানুষকে মানুষের অনেক বড় বড় লাঘব বল পার করে আসবেন, দেখবেন ছোট্ট একটা ভুলের কারণে কিন্তু মানুষের জীবন ধ্বংস হয়, তার লাইফ ধ্বংস, তার সংসার ধ্বংস হয়। ছোট এই লোকটা বড় বড় লাঘব বল, বড় বড় মনে করেন ইয়ে ফেস করে এসেছে, এত সংগ্রাম লড়াই করার পরে এত অত্যাচার, জিরো থেকে হিরো হয়েছে, যে সামান্য কারণে কেন গেল? তো অনেকটা সামান্য আমরা অনেকটা ছোট্ট ভুলের কারণে কেন আমাদের অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যায়, ছোট্ট ভুল। আসলে রিয়ামণি অবশ্যই মনে করেন, যেহেতু মনে করেন আবার আমার সাথে মিল হয়েছে, এসেছে, সে অবশ্যই ভালোবাসে।
সে আমাকে ভালো না বাসে, যেহেতু ব্যাগ গিয়েছিল, সে কিন্তু আমার জীবনে ব্যাগ না হতে পারতো। তো অবশ্যই রাগ হয়তো অভিমানে হয়তো অনেক কিছু করেছে, সে তো ভালো না বাসতো তো ব্যাগ আসতো না। তো অবশ্যই একটা লোক আমি যেহেতু মনে করেন সে যখন মৃত্যু সজ্জায় ছিলাম, সে অবশ্যই আমাকে ভালোবেসে গেছে, এবং ছুটে গিয়েছিল আমার কাছে, এবং সে কিন্তু সেখান থেকে বোর্ড থেকে ঢাকা সে চিকিৎসা করার জন্য নিয়ে এসেছিলো। তো সব কিছু মিলে আমরা চিকিৎসা আর উপরওয়ালা, আমি যতই মরার চেষ্টা করি না কেন, চাইলেও আমি এই থেকে দুনিয়া থেকে চলে যেতে পারবো না। এবং প্রকৃত কেউ যদি ভালোবাসে, যত লড়াই সংগ্রামী হোক, তারা কিন্তু আলাদা হয় না, ক্ষণিকের জন্য হয়তো তারা দূরে থাকে, কিন্তু প্রকৃত ভালোবাসলে অবশ্যই তারা কিন্তু ঘর বাঁধতে চায়। সব কিছু মিলে আপনাদের সব কিছু ভালোবাসায় এখন মোটামুটি ভালো আছি। আমি আবারও কাজে মন দিয়েছি, সামনে আপনাদেরকে অবশ্যই ভালো কিছু কাজ উপহার দেবো। ভালো আছি বর্তমানে এখন।